গাজায় চলমান যুদ্ধবিরতি ও গাজা পিস বোর্ড নিয়ে আলোচনার মধ্যেই ইসরায়েলি হামলায় তিন সাংবাদিক সহ নিহত হয়েছেন অন্তত এগারো ফিলিস্তিনি। গাজা উপত্যকায় ড্রোন পরিচালনাকারী সন্দেহভাজনদের লক্ষ্য করে হামলার কথা স্বীকার করেছে তেল আবিব।
গেল বছরের দশই অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। হামাস ইসরায়েলি বাহিনীর মধ্যে লড়াই কিছুটা ভাটা পড়লেও বারবার পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে দুপক্ষই। গাজার বেসামরিক প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, গাজা শহরের দক্ষিণ পশ্চিমে আল জাহরা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় তিন সাংবাদিক নিহত হয়েছে। মিশরে ত্রাণ কার্যক্রম তদারককারী ইজিপশিয়ান কমিটি ফর গাজা রিলিফের হয়ে কাজ করছিলেন তারা। এদিকে মধ্য গাজার দেইর আল বালাহ এলাকায় আলাদা এক হামলায় একই পরিবারের তিন সদস্য নিহত হয়েছেন।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনে সফট ম্যাটেরিয়াল, বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
এছাড়া দক্ষিণ গাজার বানি সুহেলা, খান ইউনিস ও উত্তর গাজায় আইডিএফের হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। গাজা উপত্যকায় ড্রোন পরিচালনাকারী সন্দেহভাজনদের লক্ষ্য করে হামলা চালানোর দাবি তেল আবিবের।
Is safe.
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত গাজায় চার শতাধিক ফিলিস্তিনির প্রাণহানি হয়েছে। Mousumi Shanta, D B C news desk.